নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন কলকাতা ডিস্ট্রিক্ট চেজ এসোশিয়েশন আয়োজিত বারোতম ডিস্ট্রিক্ট চেজ চ্যাম্পিয়নশীপ দু হাজার পঁচিশ। কলকাতার ঢাকুরিয়া শহীদ স্মৃতি সংঘে কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের উদ্যোগে পনেরো এবং ষোলো মার্চ দুদিন ব্যাপী হয়ে গেল বারোতম ডিস্ট্রিক্ট চেজ চ্যাম্পিয়নশীপ দু হাজার পঁচিশ। প্রতিযোগিতায় দুশো চল্লিশ জন প্রতিযোগী পাঁচটি গ্রুপে অংশ নেয়। প্রথম বিভাগ অনূর্ধ্ব সাত, দ্বিতীয় বিভাগ অনূর্ধ্ব নয়, তৃতীয় বিভাগ অনূর্ধ্ব এগারো, চতুর্থ বিভাগ অনূর্ধ্ব তেরো এবং ওপেন বিভাগটি সর্বসাধারণের জন্য। প্রতিযোগিতায় প্রত্যেক বিভাগ থেকে সফল দশজন করে মোট চারটি বিভাগে চল্লিশ জনকে ট্রফি দ্বারা সম্বর্ধিত করা হয়, যার মধ্যে প্রতি বিভাগে ছজন করে পুরুষ ও চারজন করে মহিলা। এছাড়া ওপেন বিভাগে কুড়ি জন সফল প্রতিযোগীকে পুরস্কৃত করা হয়। প্রথম জনকে নগদ চার হাজার টাকা সহ একটি সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়াও বাকি উনিশ জনকে নগদ আর্থিক পুরস্কার দেওয়া হয়। সর্বনিম্ন এক হাজার টাকা পুরস্কার স্বরূপ দেওয়া হয়। চূড়ান্ত পর্যায়ে খেলার শেষে কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই সমস্ত পুরস্কারগুলি তুলে দেওয়া হলো। পুরস্কার বিতরণ উপলক্ষে মঞ্চে উপস্থিত ছিলেন প্রধান অতিথি তাপস চক্রবর্তী, ম্যানেজিং ডিরেক্টর ওয়েলফিন। এছাড়াও কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট অতীন সেনগুপ্ত, সম্পাদক শ্যামল দত্ত, কোষাধ্যক্ষ দেবাশিস ব্যানার্জি সহ অন্যান্য সদস্যরা। সমগ্র খেলাটি আরবিটর সুরভি দত্তের তত্ত্বাবধানে সুষ্ঠুভাবে সম্পাদিত হয়। চলুন এখন আমরা সরাসরি পৌঁছে যাই কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট অতীন সেনগুপ্তর কাছে। তার মুখ থেকে শুনে নিই বারোতম ডিস্ট্রিক্ট চেজ চ্যাম্পিয়নশীপ সম্পর্কে কি বললেন তিনি।
এটা কলকাতা জেলা দাবা সংস্থা পরিচালিত কলকাতা জেলা দাবা প্রতিযোগিতা। এখানে দুশো চল্লিশ জন পার্টিসিপেশন করেছে এবং এরা দু গ্রুপে করা আছে যে আমাদের এজ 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 গ্রুপ ভিত্তিতে ছয়, এই সাত, এগারো, তেরো, পনেরো, এই চারটে গ্রুপ আর ওপেন। এই প্রত্যেকটা গ্রুপ থেকে যারা চ্যাম্পিয়ন হবে তাদের প্রথম দুজনকে আমরা স্টেটে রিপ্রেজেন্ট করবার জন্য সিলেকশন করবো। তারা ডিস্ট্রিক্টের হয়ে রিপ্রেজেন্ট করবে স্টেটে। এবং এই টুর্নামেন্টটা মেনলি যে যেটা এ হচ্ছে, এখানে প্রাইজ এক ওপেনে হচ্ছে এক থেকে কুড়ি জনের প্রাইজ ছিল, হায়েস্ট প্রাইজ চার হাজার, লোয়েস্ট প্রাইজ দশ এক হাজার। আর প্রত্যেকটা গ্রুপে, এজ গ্রুপে ট্রফি ছটা করে ছেলেদের, চারটে করে মেয়েদের, প্রত্যেকটা এজ গ্রুপ মানে দশটা করে ট্রফি, চারটে গ্রুপে চল্লিশটা ট্রফি। তো এই ট্রফিগুলো স্পন্সর করেছে ওয়েলফিন, ওয়েলফিন একটা ফাইন্যান্সিয়াল কোম্পানি, যারা আমাদের সাথে সহযোগিতা করেছে এবং আমাদের সাথে একসাথে ই করেছে, তাদের তারা ওই আমাদের এই ট্রফিগুলোকে ই করেছে। তাছাড়া আমরা এবার এই ওয়েলফিন কোম্পানির যে ম্যানেজিং ডাইরেক্টর তাপস চক্রবর্তী, উনি আসবেন এখানে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন। উনি দাবার খুব ভক্ত, উনি কলকাতা ডিস্ট্রিক্টের সাথে যুক্ত হতে চেয়েছেন। তা আমরা আমরা ঠিক করেছি ওনাকে কলকাতা ডিস্ট্রিক্টের একটা পজিটিভ মেম্বার নেব, করে নেব। তারপরে ওনাকে যেভাবে যে জায়গাতে রাখা দরকার সেরকমভাবে।
আর আগামী দিনে আপনাদের লক্ষ্য?
আমাদের আগামী দিনে কোনো আমরা রেটিং টুর্নামেন্ট করবো। আমরা একটা র্যাপিড রেটিং দুদিনের করার ইচ্ছে আছে এবং সেখানে একটা তিন চার লাখ টাকার একটা প্রাইজ মানি দিয়ে সেটা আমাদের ইচ্ছে আছে। সেইটার জন্য স্পন্সর আমাদের অনেকে বলেছেন যে সাহায্য করবেন। দেখা যাক, যতক্ষণ না এটা বাস্তবায়ন রূপায়িত হচ্ছে ততদিন পর্যন্ত কোনো কিছু বলা ঠিক।
অতীন সেনগুপ্তর পর আমরা চলে যাব এদিনের প্রধান অতিথি ওয়েলফিনের ম্যানেজিং ডিরেক্টর তাপস চক্রবর্তীর কাছে। শুনব এদিন তিনিই বা কি বললেন।
দাবা কলকাতা শহরে বহু বছর ধরে খুব ভালোভাবে খেলা হয়। আহ, কিছুদিন ধরে মানে জিনিসটা একটু পিছিয়ে পড়েছিল। এইবার আড়াইশো জনের মতন খেলোয়াড় আহ, দুদিন ধরে পুরো দিন ধরে খেলে যে এটা যেই সময়টা তারা দিল, তারা যে আগামী দিনের বড় খেলোয়াড় হতে পারেন, তাদের মধ্যে কেউ কেউ যারা এগিয়ে যাবেন, তো সেটাই হচ্ছে গিয়ে কাম্য। আমাদের কলকাতা চেস অ্যাসোসিয়েশনের তরফ থেকে আহ, যে অর্গানাইজেশন এরকম টাইপের টুর্নামেন্টের আরো করা হবে, সুযোগ পাবেন আরো অনেকেই খেলার, দরকার হলে আরো বড় মাপের টুর্নামেন্ট আয়োজন করা হবে।
আগামী দিনে চেসকে তার পুরনো জায়গা যেখানে ছিল, যেখান থেকে আমরা পেয়েছিলাম দিব্যেন্দু স্যারকে পেয়েছিলাম, সেখান থেকে আমরা আরো বড় বড় আহ, দাবাড়ুদের পেয়েছিলাম এবং যেরকম বড় টুর্নামেন্ট হতো এক সময়, যেখানে আমাদের প্রথম দিককার গ্র্যান্ড মাস্টাররা রেগুলারলি কলকাতায় আসতেন খেলতে, সেই সব সেই রকম দিনগুলো ফেরত আসবে আশা করি। এবং দেখা যাক, আজকে টুর্নামেন্টে তো জয়ী সাব্যস্ত হয়েছেন, তারা বাংলা রিপ্রেজেন্ট করবেন, হয়তো আগামী দিনে ন্যাশনালও রিপ্রেজেন্ট করবেন। আহ,
আগামী দিনে তারাই হয়তো গ্র্যান্ড মাস্টার হবে।
কেউ কেউ তার মধ্যে তো অবশ্যই হবেন, আমরা সেরকমই আশা রাখবো। তো দেখা যাক, আমাদের সবার সহযোগিতা সবাই মিলে একসাথে করলে জিনিসটা নিশ্চয়ই দাঁড়াবে।
বারোতম ডিস্ট্রিক্ট চেজ চ্যাম্পিয়নশিপ প্রসঙ্গে কি বললেন কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্যামল দত্ত, তাই শুনুন এবার।
আমাদের এটা ডিস্ট্রিক্ট চেস চ্যাম্পিয়নশিপ, মানে কলকাতা জেলার যে দাবা প্রতিযোগিতা, এখানে এটা বারোতম টুয়েলভ চেস চ্যাম্পিয়নশিপ। এখানে টোটাল দুশো বিয়াল্লিশ জন প্রতিযোগী খেলছে। তারা কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে এসছে এবং আমাদের কলকাতা কর্পোরেশনের এক থেকে একশো চুয়াল্লিশ ওয়ার্ডের যাই যে কেউ এটা খেলতে পারে। এখানে পাঁচটা এজ গ্রুপে খেলা হচ্ছে। একটা হচ্ছে ওপেন গ্রুপ, সেখানে যে কেউ খেলতে পারে। Under thirteen, under eleven, under nine, under seven, এই কটা গ্রুপে হচ্ছে। এবং কুড়িটা ক্যাশ প্রাইজ আছে ওপেন গ্রুপে এবং প্রতিটা এজ গ্রুপে আটটা করে দশটা করে ছেলেদের প্রাইজ আছে, ছটা করে মেয়েদের। এই প্রতিযোগিতার মাধ্যমে প্রতিটা গ্রুপের জন্য দুজন করে তারা কলকাতা জেলার প্রতিনিধিত্ব করবে রাজ্য দাবা চ্যাম্পিয়নশিপ। এবং আমাদের কলকাতা জেলা দাবা সংস্থা যেটা আছে, তারা শুধু এই দাবা চ্যাম্পিয়নশিপ নয়, আমরা বিভিন্ন রকমের উদ্যোগ নিয়ে থাকি। যেমন আমরা সম্প্রতি যারা মানে অন্ধ, যারা দেখতে পায় না, ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ, তারপর বিভিন্ন রকমভাবে অর্থোপেডিক্যালি হ্যান্ডিক্যাপ বা হিয়ারিং ইম্পেয়ার্ড, এদের প্রত্যেকের জন্য আমরা টুর্নামেন্ট করি। আমরা এর আগে বিভিন্ন যেটা কারেকশনাল হোম, প্রেসিডেন্সি কারেকশনাল হোমে আমরা সেখানকার ইনমেটদের জন্য, সেখানকার বাসিন্দাদের জন্য আমরা দাবা কম্পিটিশন করেছি। এবং এইভাবে আমরা বিভিন্ন কল্যাণমূলক বা সমাজ কল্যাণমূলক কাজে আমরা নিজে নিজেদের এনগেজ করি। এবং এই টুর্নামেন্টে আমাদের একটা ভালো ইয়ে হয়েছে যে আমাদের ওয়েলফিন বলে একটি সংস্থা, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং তাদের সহযোগিতায় আমরা টুর্নামেন্ট আরও ভালোভাবে।
যার নেতৃত্বে এবং তত্ত্বাবধানে দুদিন ধরে দুশো চল্লিশ জন প্রতিযোগী নিয়ে বারোতম ডিস্ট্রিক্ট চেজ চ্যাম্পিয়নশিপ সুষ্ঠুভাবে সম্পন্ন হলো, সেই চিফ আরবিটর সুরভি দত্ত কি বললেন তাই শুনুন এবার।
প্রতিযোগীর সংখ্যা হচ্ছে দুশো চল্লিশ, অ্যাকচুয়াল প্রতিযোগীর সংখ্যা হচ্ছে দুশো বিয়াল্লিশ, কিন্তু লাস্টের দুজন প্রতিযোগী উইথড্র করার জন্য এখন দুশো চল্লিশ হয়েছে। আর আহ, এটা হচ্ছে কি যে seven round for the under thirteen, under eleven, আর হচ্ছে কি যে আন্ডার নাইন এবং ওপেন বিভাগে। আর আন্ডার ফাইভ হচ্ছে, আন্ডার সেভেন হচ্ছে কি যে অনলি ফাইভ রাউন্ড।
আপনি তো চিফ আরবিটারের দায়িত্ব সামলাচ্ছেন, কতজন আরবিটারকে নিয়োগ করে এই খেলাটাকে আপনি
আমাদের ছজন আরবিটার রয়েছে, ছজন এবং দুজন তিনজন অফিসিয়াল, টোটাল নজন আমাদের টিম, গ্রুপ টিম আমরা সামলানো যাচ্ছে।
তাতেই খেলাটাকে সামলানো যাবে? আর এই ধরনের খেলা যে এ সম্পর্কে কি বলবেন?
হুম। এটা মানে খেলা হয়, এটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ, মানে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ থেকে আহ, মানে রাজ্য স্তরে যাওয়ার জন্য একটা মানে চয়েস হয়ে থাকে। তো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ খেলাটা অবশ্যই দরকার হয়ে থাকে, কিন্তু যারা ভেবে থাকে যে রাজ্য স্তরে গিয়ে প্রতিনিধিত্ব করবে, মানে পার্টিকুলার কোনো ডিস্ট্রিক্টের হয়ে, তাদের জন্য এই খেলাটা খুবই ইম্পর্টেন্ট খেলা। এবং আম, যত মানে যেটা বলাই হয় যে মোর প্র্যাকটিস মোর কনফিডেন্স, এটা একটা প্র্যাকটিসের ক্ষেত্রেও একটা খুব বড় মানে ক্ষেত্র।
আর আয়োজকদের সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ,
আয়োজকদের সম্পর্কে কি বলবেন?
আয়োজক বলতে গেলে কলকাতা ডিস্ট্রিক্ট এটা আয়োজক করে। কলকাতা ডিস্ট্রিক্টের আয়োজক সম্পর্কে মানে কি বলবো, আমি তো খুবই অসাধারণ আয়োজক এটা করেন। এখানে মানে আহ, কলকাতা ডিস্ট্রিক্টের মেন দুজন পিলার মানে অতীন সেনগুপ্ত এবং আহ, শ্যামল দত্ত, এদের তত্ত্বাবধানেই হয়, এদের নেতৃত্বেই হয় এবং খুবই দক্ষতার সাথে এরা দুজন আমাদেরকে মানে আমাদের কেন, আমাকে কেন, আগামী প্রজন্মকে পথ পথ দেখাতে পারেন। মানে আমাদের উচিতই ওনাদের মানে ওনাদের পথকেই স্মরণ করা। মানে এটা উম, অতীন স্যার বা শ্যামল স্যার দুজনেই আমাদেরকে খুব গাইড করে। উইদাউট মানে দেয়ার গাইডেন্স, দেয়ার সাপোর্ট, মানে tournament can not be a successful tournament.
আপনার আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা অর্জুন সেন C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।